ওয়াসি আনফুসিকুম আফালা তুবসিরুন তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন কণ্ঠ এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ঘর সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানে না জানি আরো কত সুন্দর তিনি কে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া इलाহি তুমি আমার মাহবুব হে ইয়া इलाহি তুমি আমার মাশুক হে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসুর ইল্লাল্লাজিনা আমানু ওয়া আমিলুস সলিহা সমস্ত মানুষগুলো জাহান্নামে যাবে

সুন্দর যারা ধরে রাখবে না এরা জাহান্নামে চলে যাবে কিন্তু না ঈমান নামবে আমল করবে তারা জাহান্নামে যাবে না ইন্নাাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব যারা ইমান আনার পরে ন্যাকামল করবে তাহলে আমলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা আমল বদ ন্যাকামলার বদামল আর বদামল ওয়াই লুইয় মুকাদিবিনুইমা দিবিন মিথ্যাবাদীর জন্য জাহান্নাম নাম তাও কেমন জাহান নাম ওয়াইল নামক জাহান নাম জাহান নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান নাম হলো ওয়াইল নামক জাহান্নাম নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইন নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে ওয়াইন নামক জাহান নামে যাবে নামাজ পড়িয়াও জাহান নামে যাবে আর ওয়ালা ইয়ুহাযু আলা ত্বাআমিল মিসকিন এরপর কি ওয়াইলুল লিল মুসাল্লিন মুসাল্লি যারা নামাজি এদের জন্য ওয়াইল নামক জাহান্নাম তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহান নামে যাবে আর কারা কুল্লি হুমা তিন যারা মানুষের দোষ পেছনে বলে আরেকজনে দোষ করে নাই বানাইয়া অপবাদ দেয় এই ওয়াই নামক জাহান নামে যাবে কি বধ সে কায়াত করে বড় কঠিন আমল সে জিন্দগি বনতি হে জন্নত ভি জাহান্নাম ভি مل سے زندگی بنتی ہے جنت بھی جہنم بھی اپنی فطرت میں کھا کے اپنی فطرت میں نوری ہے نا ناری کی ہمرا اخلاص کے امال جنت کے ہمرا کے مقاصد ہے جو تقوا سے حسل ماند پرہز کے مقاصد ہے جو تقوا سے ماند بغیر جو اعمال ہو إخلاص وتقوى برباد ترى زندگی أي روش نظر ماند برباد ترى زندگی أي روش نظر ماند لا إله إلا الله لا إله জাতীয় ওলামা লামা মাসায় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই অভ্যুত্থান শহীদদের মাপকেরাত কামনায় এবং আহতদের সুস্থতা কামনায় আজকের ওয়াজ মাহফিল উপস্থিত উপস্থিতারাম সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম মৌলানা নুরুল হুদা হুদাফাজিদ আমদারাকাত হোম প্রধান অতিথি মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আপাম ও খালিদ হোসাইন দাম হুম অন্যান্য কেরাম আজকের এই মাহফিলে সকলের প্রিয় মানুষ আধ্যাত্মিক রাহবার হজরত পীর সাহেব হজুর চরমনা এবং নায়বে আমিরুল মুজাহিদিন আগত বিভিন্ন জায়গা থেকে আল্লাহ ভাকের আশাকিন জাকিরিন শাকিরিন মুহিবিন মুরুব্বিয়ান এজাম কলিজার টুকরা যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই মাইকের আওয়াজ রোহন লতা মা দেশের শীর্ষস্থানীয় হাজরা তুলামাই কারণ দিক নির্দেশনামূলক কোরআন সুন্না ভিত্তিক আলোচনা রেখেছেন ইনশাআল্লাহ অল্প সময়ের মধ্যে রুহানি আলোচনা নিয়ে আসবেন হজরত পীর সাহেব হজুর নাইবে আমির মুজাহিদিন সহ এরপরে দোয়া হয়ে যাবে আমি দোয়ার জন্য বসছি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলমিন আজকের আয়োজনকে হেদায়তের জন্য কবুল করে জুলে অব্যুত্থানে যারা দুনিয়ার থেকে চলে গেছেন আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন সাথে সাথে ঢাকার কয়েকদিন আগে বিমান দুর্ঘটনায় যারা দুনিয়ার থেকে চলে গেলেন আল্লাহ তাদেরকেও শাহাদাতের উচ্চ মর্যাদা দান করেন যারা বেঁচে আছেন অসুস্থ অবস্থায় আল্লাহ তাদেরকে সুস্থতার দান করে যারা পরিবার আপন সন্তান হারিয়ে ব্যতীত আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত করে দিন এবং যাদেরকে হারিয়েছেন এদের বিনিময়ে আল্লাহ উত্তম নে দান করে যারা এত সুন্দর আয়োজনের পেছনে মেহনত করেছেন কারাম বিশেষ করে বাংলাদেশের বর্তমান যুগে তরুণ প্রজন্মের সকলের হৃদয়ের স্পন্দন বা তিলের আতঙ্ক হজরতুল আল্লাহ মুফতি রেজাউল করিম আবরার দামাদ বারাকা মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাদ বারাকা সহ যারাই মেহনত করেছেন বিভিন্ন ওলামাই এক জায়গায় করেছেন এটা তাদের দ্বারাই সম্ভব যাদের অন্তর প্রশস্ত পাক আমাদের সকলের প্রশস্ত অন্তর দান করুন জাতীয় ওলামা মাসায় পরিষদ একটি ঐক্যের প্ল্যাটফর্ম পাক এই প্ল্যাটফর্মকে ঐক্যের জন্যই কবুল করেন সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক টুকরো আয়াতে কারিমা সুরায় কাহাফের শেষের দিকে তেলাওয়াত করেছি নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস করেছি আল্লাহ পাক বলেন ফমান কান ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা যারা অন্তর থেকে ইচ্ছা করে রাদা করে রবের সাথে মুলাকাত করবে আল্লাহ বলেন তাদের জন্য করণীয় নে আমল ওয়ালা ইউশরিকু বিইবাদাতি রাব্বিহি আহাদা তাদের জন্য বর্জনীয় তার রবের সাথে ইবাদত করতে গিয়ে অন্যকে অংশীদার বানাবে না শিরিক করবে না নবীজি বলেন আফলিশ দীনাকা ইতফিকা আল আমালুল কালিল দুনিয়ার উম্মত তোমাদের ইমান আকীদা পরিশুদ্ধ করো অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয় আয়াত এবং হাদিসের মূল আলোচ্য বিষয় আমল সম্পর্কে কিছু কথা আমল আল্লাহর সাথে যারা মোলাকাত করতে চায় তাদের জন্য যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের জন্য এ আয়াতের বয়ান না যারা রবের সাথে মোলাকাত করতে চায় রবকে দেখতে চায় তাদের জন্য দুনিয়াতে করণীয় দুইটা জিনিস কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে কানা অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান চূড়ান্ত বিপাকে পড়ে আসে এমন একটা কাজ নাই আমল নাই যেখানে কিছু আল্লাহর বান্দারা সন্দেহ সৃষ্টি করে নেই কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধবে নাবির নিচে না বুকের উপর যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুল পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনিই তো নাচনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের

আল্লাহ হায়াত পরীক্ষা করে যাচাই করে দেখবেন কারা আমল করে উত্তম আমল আলা বলেননি বলছেন আকানু আমালা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসাব আল্লাহ দিয়ে দেবে আতিনাফি দারে দুনিয়া না হাসান আতি নাফিদার আকবা না হাসান ইয়া গিয়ান মুস্তাগিসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে বনিনা আল্লাহ বলেন আমি আমলের জন্যই মানুষ পাঠাইলাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান আর ইমানের কথা আল্লাহ যেখানে বলেছেন সেখানে আমলের কথা বলছেন সমস্ত মানুষগুলো জাহান নামে যাবে কিন্তু যারা ইমান আনার পরে আমল করবে নাম তারা জাহান নামে যাবে না

ঈমান আনবে আমল করবে তারা জাহান্নামে যাবে না ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব যারা ঈমান আনার পরে নেক আমল করবে আলামুলের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা ন্যাক আমল আর বদ আমল। কথা বলতে একটা সময় কম দ্বিতীয় সামনে আবার মিডিয়ার অনেক পর্দা লাগানো এখন আমি মনে হয় কবরস্থানের দিকে অন্যের মতো কথা বলতেছি তো আপনারা আওয়াজ দিয়ে মনে হয় পর্দার আড়াল থেকে আমি কথা বলবো আপনারা আওয়াজ দিলে বুঝবে এখানে মানুষ আছে বুঝেন না কথা তাহলে আমল দুই ভাগে ভাগ করা নেক আমল আর বদ আমল নেক আমল কি ফরজ আজীব সুন্নত মুস্তাহাব সুন্নতে زائدا মুয়াক্কাতা ফরজে আইন ফরজালাল কিফায়া বদ আমল কি হারাম নাজায়েয মাকরুতা হারিমি তানজি শিরক বিদাত, কুফুর। গুনাহে সগীরা তুবীরা এগুলো সব বদআম। আবার এই বদআমগুলো দুই ভাগে ভাগ করা। فح샤 আর মুনকার। ইন্না সলাতাতানহা আনিল فحশাই ওয়াল মুনকার। ওয়া লা যিক্রুল্লাহি আকবার। আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগত থেকে মুক্ত করে দিবে। কার ওয়াদা? আল্লাহ। জোরে বলেন ওয়াদা কার? আল্লাহ। তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার দনটাই আমল তবে ব্যবধান ফাহাসা এমন বাদা আমল যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে না বিবেক বুঝে ফেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না মুনকার এমন বাদা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বালান এক আমল না বাবামল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইলুই ইয়ৌমাই দিল্লি মোকদ্দিবিল ওয়াই লুই ইয়ৌমাই দিল্লিল মুকাদ্দিবিন মিথ্যাবাদীর জন্য জাহান্নাম তাও কেমন জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম জাহান্নামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহান নাম হলো ওয়াইন নামক জাহান নাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফের আর ভয়ঙ্কর জাহান নাম ওয়াইন কার জন্য মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইন নামক জাহান নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে

মুসল্লি যারা নামাজি এদের জন্য ওয়াইল নামক জাহান নাম তাহলে নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান নামে যাবে কোন নামাজি মুসল্লি বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নিবে কঠিন ভয়ঙ্কর জাহান নাম ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে ওয়াইলুল্লির মতো ফিফিল যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উলটা পালটা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহাঙ্গনামে যাবে আর খারাপ ওয়াইলুল্লি কুল্লি হুনা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনে দোষ করে না এ বানাইয়া অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহাঙ্গনামে যাবে কিবৎ সে কায়া করনেওয়ালা বড় কঠিন আপনারা যারা মক্কা মদিনায় গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে না আসে না কথা বলে ওখানে আসে সব লাইনের মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিকে পাও দিয়ে ঘুমাইছে কামত হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আরেকজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় যায়নি আরেকজন বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়া দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আরেকজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেজদা দিয়া জমিন নাপাক করছে অথব ওই কপাল ফেঁকাই কেমনি এটা কাঠের টুকরা বের আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোনো ঝগড়া দ্বন্দ্ব গিবৎ শেখায়াত মারপিট সোনার বাংলায় এত বড় কত পিডা পিডিডা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত না না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নাই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুম কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিল বোর্ডে দেখবেন পত্রিকা দেখবেন এক দেয় কি দিনকে বদলে দাও কি বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হাফুলামায়ে কেরামের স্লোগান দিলকে বদলে দাও দিল আমাকে পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে দিল করে আর একটা দিল ঢুকাবে না দিলের কালার হবে। দিলকে পরিবর্তন করার এই হলো অপারেশন থিয়েটার আহলুল্লাদের সহবাস আল্লাহ নজর আল্লাহ আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত লেখা লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে ভাবে কোরআন যায় কেরাতে সাবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায় মেঘ সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি সাপ হাকিকতের সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ জানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রশিদ সমস্ত বেদা দাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিজে টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পার্শে পাশে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লেখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন ইয়ে দেখেন জঙ্গলের ভেতরে একটা গম্বুজ গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় কারি বরাহিম বললেন বাঘ বনিয়া আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র মাত্রিয়া বাঘ রওয়ানা কোথায় লালমাই থানায় একটা পাহাড় আছে যেটাকে এখনো লালমাই পাহাড় বলে বাঘ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাঘ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়া গ্রাম অঞ্চলে আসে না নাই ওই চাষিরা মেট্রিক বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষি কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর এই বুজার মতো মেধা ওদের নাই কলব ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর মুড়িদি পীরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি দেবতহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের কসম যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোখারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভণ্ড বলে না তাও ভণ্ড তারা কোরআন মানে না বোখারি শরীফও মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা পাবে দান আল্লাহে দায়াত করুণাই বসলে মানুষ চিৎকার দেয় না চিল্লা এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাস করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট

আর আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকিরের আওয়াজ আসলে তেলাওয়াতে কলবের ইমানের পাওয়ার বারে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয় নিSonar বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্পে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাঁপে না কাঁপে না কাঁপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাঁপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন নিচে হলে উপরে কাঁপে কেন বিল্ডিং কাঁপে কেন ঠিকই আল্লাহর মহাব্বতার মারেফতের নূর সিনায় আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে তার আচৰ শুরু হয়ে যায় ইয়াকে মুজু ক দুটন তাকে দেখ মুজুমে তুজু ক এক মাজৰ ইয়া এলাহি তু মেৰা মাৰা বু দ হেয়া এলাহি তু মেৰা মা সু ক হে